আজ সকাল সকাল রান্না করতে চলে আসলাম, কারণ বাইরে থেকে ঘুরে এসে রান্না করতে আমার একদমই ভালো লাগে না। কেমন যেন ক্লান্তি আসে, একদমই রান্নাঘরে ঢুকতে ইচ্ছে করে না। তাই ভাবলাম যে সকাল সকাল রান্না করে চলে যাই। তো আজকে রান্না করার জন্য সকালবেলা ঘুম থেকে উঠে সোজা মেডিসিনটা খেয়ে কাটাকাটি শুরু করে দিয়েছিলাম। লাল শাক আর ট্যাংরা মাছ দিয়ে আলু দিয়ে রান্না করব, লাউ ভাজি করব আর লাল শাক ভাজি। আর এই সব বাজার নিয়ে আসছিল আমার শ্বশুর কালকে, যার জন্য আজকে আর তেমন একটা বাজারের অসুবিধা নেই বললেই সব রকমের সবজি ছিল, ইচ্ছা মতো রান্না করে নিলাম। দুপুরবেলা আর কিচ্ছু করতে হবে না, এসে সোজা গোসল করে একটু রেস্ট নেব নিবিড়কে নিয়ে। এখন রান্নাটা শেষ করে চলে যাব। রান্নাঘরটা কেমন যেন পানি দিয়ে একদম ভিজে দিয়েছে আমার ছেলেটা। ও যখনই রান্নাঘরে আসবে, আমি রান্না করতে নিলেই ও চলে আসবে তরকারি ঘাটাঘাটি করতে, এটা সেটা ও নাড়াচাড়া করবে, আমার সাথে রান্না করতে চাইবে। তো ওকে না মাঝে মধ্যে আমি রান্নাঘরে নিয়ে আসি, কিন্তু এত কিছু করার মানে একতালে আর ওর সাথে ওর খেয়াল রাখতে পারে না। যার জন্য দেখা যায় আগুন ধরে ফেলবে, কাগজে আগুন ধরিয়ে দিয়ে দিয়ে দিবে, কাপড় মানে এখানে যে নাকড়া রাখি ওই নাকড়াতে আগুন ধরিয়ে দিবে, আর না হয় তরকারিটা ফেলে দিবে। ওই জন্যেই মাঝে মধ্যে ওকে আনি না। তবে আমার মনে হয় যে ওকে রান্নাঘরে নিয়ে এসে শেখানোই উচিত। কিন্তু ও এত মানে অস্থির শুরু করে দেয়, অস্থিরতা শুরু করে দেয় যে আমার রান্না করাই কঠিন হয়ে যায়। যার জন্য ওকে আমার শ্বশুরের কাছে দিয়ে আসলাম। আর এই তো আমি কাটাকুটা শুরু করে দিয়েছি। তো রসুনটা থেতো করতে ভুলে গিয়েছিলাম। আমার তো এখানে শিলপাটা নেই, আমি তো সব বাটা কষা সব গ্রামের বাড়ি থেকেই সব কিছু করে নিয়ে আসি। তো যার জন্য এখানে আর বাটা কষা তেমন একটা করতে হয় না। কিন্তু যখন পাটা বেটে কোনো কিছু একটু ভর্তা খেতে চাইবো তখন আর খেতে পারি না এই পাটার জন্য। কটা পাটা কিনবো? গ্রামের বাড়িতে পাটা, উপজেলা শহরে সেখানে আছে, সেখানে পাটা, আবার এইগুলো কিনবো। মানে এগুলো না আমার কাছে বাড়তি মনে হয়। মানে মনে হয় যে এত কিছু কেনা হয়ে গেছে সব কিছু, যে এগুলো রাখার ভবিষ্যতে আর জায়গাই আমি খুঁজে পাবো না। হাঁড়ি পাতিল দিয়েই আর চুলা দিয়েই মনে হবে আমার সারা ঘর ভরে গেছে। আমার গ্রামের বাড়িতে ২টা গ্যাসের চুলা, উল্লাপাড়াতে ২টা গ্যাসের চুলা, আবার এখানে আবার আনলাম। মানে গ্যাসের চুলারও অভাব নেই, একটা নষ্ট হতে না হতেই আরেকটা কিনে নিয়ে আসা হয়। পরে দেখা যায় ওই যেটা নষ্ট হয়ে গেছিলো সেটা সেরে রেখে দেই, পরে দেখা যায় যে নষ্ট চুলাই ভালো জ্বলে। তো আমার হয়েছে সেই রকম যে আসলে আর অনেকে যদি বলেন না যে তোমার সবথেকে পছন্দের মানে আরামদায়ক জিনিস কোনটা? পুরাতন জামাকাপড়, পুরাতন জুতা। মানে এর মতো আরামদায়ক আর কিছু হতে পারে না, অন্তত গরমের সিজনে। আর নতুন জুতা তো পরতে গেলে তো এখন, আগে দেখা যেত নতুন জুতা যখন নিয়ে আসতো দুদিন পায়ে দিতে, দিতে কেমন যেন পায়ে একটা ফোসা বা একটু ব্যথা লাগতো। কিন্তু সেই জুতা যখন পায়ে দিতে, দিতে যখন পুরাতন হয়ে যেত, সেটা পায়ে দিয়ে এত আরাম লাগতো। পরে যখন নতুন জুতা কিনে আনতাম সেটা আর পরতে ইচ্ছে করতো না। পুরাতন জুতা আর পুরাতন জামাকাপড় আমার খুবই মানে পরতে ভালো লাগে। বিশেষ করে বাড়ির মধ্যে তো আর কেউ দেখার নাই, কি পরলাম আর না পরলাম সেটা তো আসলে দেখার নাই। কিন্তু অনেক আপুরাই কমেন্ট করেন, মানে অনেক ভিডিওতেই, অনেক আপুদের ভিডিওতে, যদিও আমার এই ভিডিওতে কোনো রকমের কমেন্ট আসেনি, তবে অনেক আপুদের ভিডিওতেই দেখেছি বা কমেন্ট আসে যে আপনার কি একটাই জামা, আপনার কি পরার মতো আর কিছু নেই, প্রত্যেকদিন ভিডিওতে একই ড্রেস পরে আসেন, একই কাপড় পরে আসে ভিডিও করেন। দেখেন আপু, যার যেটা আসলে আছে বা পরার ইচ্ছা বা আরামদায়ক সে তো সেটাই পরবে। আসলে না এই আজাইরা কমেন্টগুলো আমার জানি কেমন লাগে। এক জামা আমি 10 বার পরে আসি, অসুবিধা কি? আমি শালীনতা বজায় রেখে ক্যামেরার সামনে আসলেই তো হলো। আমার এটা মনে হয়। কারণ যার যেটা আরাম, সে যদি সুন্দরভাবে ক্যামেরার সামনে আসতে পারে শালীনতা বজায় রেখে, তাহলে তার কোনো সমস্যা নেই। আসলে না আমার পুরাতন জামা কাপড়ে সবথেকে বেশি ভালো লাগে, আর গরমের সিজনে তো আরও বেশি। আর যার যেরকম ইচ্ছা, এখানে আসলে পোশাক নিয়ে আলোচনা সমালোচনা করা আসলে ঠিক না। যার যেরকম সামর্থ্য, যেরকম পোশাক আশাক আছে সেরকম নিয়েই তো থাকবে না। আসলে এটা নিয়ে কমেন্ট করা আসলে আমার কেমন জানি ভালো লাগে না, আমার খুবই খারাপ লাগে। কারণ আছে না, এখন তো আর জামা কাপড়ের অভাব কারোরই নেই। জামা কাপড়ের অভাব এখন কিন্তু আর ওইভাবে কেউ পায় না বললেই চলে। জামা কাপড়ের অভাব আসলে কারোরই নাই আমার মনে হয়। আবার অনেকেরই আছে এরকম জামা কাপড়ের অভাব থাকতেই পারে, কারণ সবার সামর্থ্য তো আর সমান না। এক একজন এক একভাবে চলে, এক একজনের এক এক রকমের ইনকাম, তার উপরে তার জীবনযাপন করতে হয়। তো আমার আবার না পুরাতন <laughs> জামা কাপড় পরতেই বেশি ভালো লাগে। আমার আছে না যে অনেকগুলা ড্রেস বের করে একই সাথে পরে, অনেকেই পরে, আমার এটাও পছন্দ না। আমার ওরকম অপচয় করা আমার একদমই ভালো লাগে না। আমাকে আমি বিশ্বাস করলে করবেন কিনা আমি জানি না। আমি ২-৩ টার বেশি আসলে জামাকাপড় বের করি না। সেটা যখন একেবারে পুরাতন হয়ে যেত তখন আমি আবার ২ টা ড্রেস বের করি। আবার ২ টা ড্রেস যখন একদমই পুরাতন হয়ে যেত বা ছিঁড়ে যেত তখন আমি আবার আরেকটা নতুন ড্রেস বের করি। এরকম করে একদম ৫ টা, ৬ টা, ৮ টা, ১০ টা এরকম করে বের করে প্রত্যেকদিন এক এক দিন এক একটা পরবো এরকম আমার হয় না। আমার অনেক আপুরাই হয়তো আমার ভিডিওতে দেখবেন যে খেয়াল করবেন যে আমি কিন্তু একই ড্রেস পরে প্রায় অনেক ভিডিও করেছি, অনেক ভিডিও। প্রায় দুটো ড্রেস দিয়েই দেখা যায় যে আমি এক মাসের ৩০ দিনের ৩০টা ভিডিও আমি পার করে দিয়েছি। এরকমও আমার ভিডিও আছে। আমি প্রায় আমার তো আমার ভিডিও করার বয়স তো প্রায় ১ বছর হয়ে গেল। আমি কিন্তু আহামরি কাপড়-চোপড় বা আহামরি ড্রেস, দামি ড্রেস নিয়ে আমি আসলে ক্যামেরার সামনে আসি না। আমার যেরকম সামর্থ্য, যেরকম যেটা আমার আছে আমি সেটা নিয়েই ক্যামেরার সামনে আসি। প্রত্যেকদিন আমার নতুন, নতুন ড্রেস পরে আমার ক্যামেরার সামনে আসতে হবে সেটার কোনো মানে নেই। আমার যেটা আছে সেটার মধ্যেই তো থাকতে হবে। তো এই তো সবার সাথে মানে কথা বলতে, বলতে এখন কাজগুলো প্রায় শেষ করে খাওয়া-দাওয়া শেষ করে এই তো রেডি হয়ে যাচ্ছি। সবকিছু একটু গুছিয়ে রাখলাম।
সব কিছু একদম আওলা-ঝাওলা ছিল। আর তেমনটা কিছু নেই, এই একটা চৌকি, দুটো টেবিল, এটাই। তেমন গোছানো আর কিছু নেই। দেখা যায় যেরকম ফ্ল্যাট বাড়িতে যেরকম করে গুছিয়ে রাখি সেরকম। কিন্তু মাঝে মধ্যে নিবিড় না যে আমার শ্বশুর আবার সারা বছর মানে যদি আম থাকতো সারা বছরই আম খেত। নিবিড় আবার আধা ঘন্টা পর পরে আম নিয়ে এসে একাই ছিলে ছিলে খাবে আর সারা ঘর আমের রস ফেলবে আর মাছি দিয়ে একদম ভরে যাবে। এটাই হচ্ছে সবথেকে বিরক্তিকর। আমি আমার শ্বশুরের সাথে মাঝে মাঝে একটু বকি যে সারাক্ষণ ও আম খায়, আপনি আবার আম ছিলে ছিলে দেবেন। আমার শ্বশুর আবার আলসামি করে না, ও যখনই আম খেতে চাবে তখনই আম ছিলে দেবে। আর এমন সারা গায়ে জড়িয়ে সারা ঘর একদম বিছানা টিছানার গা দিয়ে জামা কাপড় দিয়ে একদম মাখিয়ে দিবে যে সেটা পরিষ্কার করতে আমি হাঁপিয়ে যাই। এই একটা জিনিস নিবিড় খেতে গেলে দেখা যায় যে হাজারটা জিনিস মাখিয়ে ফেলে। তো এই তো আমার শ্বশুরের কাছে বারবার যাচ্ছি, আমার শ্বশুর নিবিড়ের কাগজপাতিগুলো চাচ্ছিল। এই তো আমি তো একটা মন ভোলা, আমার কোনো কিছুই মনে থাকে না, কেমন জানি আমি ইদানিং খুবই আমার শরীরটা খুবই খারাপ হওয়ার পর থেকে আমি কেমন জানি সব কিছু ভুলে যাচ্ছি। নিজের হাতে কাগজপাতি রেখে আমি সমানে খুঁজে যাচ্ছি। তো কাগজটা আমার শ্বশুরের হাতে দিলাম, দিয়ে এই তো এখন বের হয়ে যাব। নিবিড়কেও রেডি করে দিয়েছি, তো অলরেডি আমরা বের হয়ে পড়েছি। হসপিটালে যেয়ে বেশিক্ষণ দেরি করব না, রোগী দেখতে মানে ডাক্তারকে দেখাইতেই যতক্ষণ এখন আল্লাহ আল্লাহ করছি যে ডাক্তারটা যেন আসে। গতকালকেও ছিল না, রিপোর্টটা 1:30টার সময় ছিল, কিন্তু মেডিকেল তো আবার 2টার পরে বন্ধ করে দেয়, আর ডাক্তার বসে না 2টোর পরে। তো এখন সেজন্য সকাল সকাল রান্না বান্না সব কিছু শেষ করে এই তো হসপিটালে চলে আসছি। বেশিক্ষণ দেরি করব না, প্রায় যখন ডাক্তার দেখাতে যতক্ষণ, এখন যদি সিরিয়াল পাই, এই তো দেখেন ডাক্তার আজকে পাইনি বলতে বলতে চলে আসছি। কিন্তু মাঝপথে একটা মানে কি আর বলবো, মানে খুবই খারাপ অবস্থা আমার শাশুড়ির। হসপিটালেই আমার শাশুড়ি শ্বশুরকে ফোন দিয়েছে যে আমার খুবই শরীর খারাপ, তোমরা বাসায় চলে আসো। গত 2-3 দিন ধরে শরীর খারাপ ছিল, আসলে আমার শ্বশুরকে জানাইনি। তো আজকে আবার ফোন দিয়ে আমার কাছে একটু কান্নাকাটি করছিল যে আমার খুবই শরীর খারাপ, আমি আর বাঁচতে বোধহয় পারবো না, এরকম করেই বলছিল। আমার খুবই খারাপ লাগছিল। তো শাশুড়ির কথা শুনে সোজা প্যাকেট ট্যাকেট করা শুরু করে দিলাম। নিবিড়ের যখন আজকে ডাক্তার দেখাইতেই পারলাম না, কিছুই করার নেই, কারণ সে এত কান্নাকাটি করছিল যে তার মানে কথাতেই বোঝা যাচ্ছিল খুবই অসুস্থ। তারপরে আপাকে ফোন দিয়ে বললাম, আপা বলল যে আসলে খুবই অসুস্থ, আজ 3 দিন ধরে কোনো কিছুই খেতে পারছে না। আজকে আমাকে ফোন দিয়ে বলছে যে আমার খুবই খারাপ অবস্থা, তুই চলে আয়। তো আজকে অনেক নতুন ভাইয়া আপুরা আজকে আমার উপজেলা শহরের বাড়িটা দেখতে পারবেন।
ওইখানে আমাদের গ্রামের বাড়ির মতোই বাড়ি। তো এই তো মোটামুটি সব কিছু গুছিয়ে নিয়েছি।
নিবি রেডি হবে না?
কিছু একটু কলা ছিল, কলাগুলো একদম পেকে গেছে, সেগুলো তুলে নিলাম।
রেডি হবে না?
কিছু সবজি ছিল কাঁচা, সেগুলোও উঠাই নিলাম। জানি না এক দুদিন হয়তো থাকতে পারি। এই তো অলরেডি আমরা বাসে চলে গেছি, কিছুক্ষণের মধ্যেই পৌঁছাবো, বেশি একটা দেরি হবে না। আর বগুড়া থেকে সিরাজগঞ্জ যেতে প্রায় 2 ঘন্টার মতো সময় লাগে বাসায় পৌঁছাতে পৌঁছাতে। আমাদের বেশি একটা সময় লাগে না। বাসে একটু চোখ বন্ধ করে একটু ঘুমিয়ে গেলেই আমাদের সিরাজগঞ্জ জেলা পেয়ে যায়। তো এই তো চলে আসছি। দেখেন এটাও আমাদের গ্রামের বাড়ির মতোই, কিন্তু এটাও অনেক আপু ভাইয়ারাও পছন্দ করে এই বাড়িটা। আর আমাদের গ্রামের বাড়িটা যেটা আমার শ্বশুরের আসল জন্মস্থান, সেই বাড়িটাতেই এতদিন ছিলাম। প্রায় রোজার ঈদের পর থেকেই ওখানে যাতায়াত করেছি। নিবিড়ের আব্বু খুবই অসুস্থ, ওর পায়ে কি যেন একটা ফুসুরি উঠেছিল, সেটা থেকে বড় আকারে একটা ফোড়া ধারণ করেছে। তো এটা এমন অবস্থা হয়েছিল যে সেটা আর কিছুদিন গেলেই পাটা কেটে ফেলতে হতো, এরকম অবস্থা। ভাগ্যিস নিবিড়ের আব্বুর ডায়াবেটিক্স নেই, যার জন্য একটু বাঁচা। তা নিবিড়ের আব্বু তো কিছুদিন হাঁটতেই পারছিল না, আমাকে কোনো কিছুই জানায়নি। আমি কোনটা করব? সব বগুড়াতে যে নিবিড়কে দেখতে হয়, সাথে শ্বশুর তো আছেই, নিবিড় অসুস্থ, আমি নিজেও অসুস্থ, শ্বশুরও অনেকটা অসুস্থ, তাকে নিয়ে দৌড়াদৌড়ি করতে হয়। আবার গ্রামেও যেতে হয়, এখানে শাশুড়ি অসুস্থ। আসলে আমি একা একা না পেরে উঠছি না। আমার শরীরটা এত খারাপ যে একটুতেই ক্লান্ত হয়ে যাই, আর এত চাপ, দৌড়াদৌড়ি করতেই আমি হাঁপিয়ে যাই। তিনটা সংসার আমার সব কিছু নিজের হাতে দেখে মানে সব কিছু করতে হয়। আর আমি আসলে খুবই অসুস্থ, আসলে আমি অনেকে বলতে পারি না, আমার মানে অনেক ওজন বেড়ে গেছে, জানি না থাইরয়েডের কি অবস্থা, আমার টেস্ট কি আসবে সামনে 4-5 তারিখে আমার রিপোর্টটা দিবে, বগুড়াতে যেয়ে আমি নিয়ে আসবো। এদিকে দেখেন টম আমাকে এতদিন পরে দেখে মানে সে খুবই খুশি, যেখানেই যাচ্ছি সেখানে ও আমার সাথে লাফালাফি করছে, আমাকে কামড়ে ধরছে, দৌড়ে এসে কোলে উঠছে, মানে যেখানেই যাচ্ছে সেখানে ও আমার কাছে। তো এতদিন তো কারো কাছে যে বিছানায় যে শোয়নি, আমি একটু যে বিছানায় বসেছি ও আমার কাছে যে ঘুম, এত ঘুম দিয়েছিল। আসছি প্রায় 2-3 ঘন্টা হয়েই গেল। খাওয়া দাওয়া শেষ করে একটু উঠান দিয়ে হাঁটছিলাম, এর মধ্যেই দেখছি পুরো গাছ আমি না থাকলে যা হয়, গাছের যত্ন নাই। আর আমার শ্বশুর এমনভাবে গাছের ডালগুলো কেটেছে যে গাছগুলো জানি কেমন হয়ে গেছে। আমার দেখে একদম মনটা খারাপ হয়ে গেল, কারণ এই গাছগুলো আসলে আমি খুবই যত্ন করি, আর গাছে কেউ আমার মন মতো মানে পরিষ্কার বা কোনো কিছু না করলে আমার খুবই মন খারাপ হয়ে যায়। তো এটা আমাদের উঠান বৃষ্টি হয়ে পুরো উঠানটা একদম নোংরা হয়ে আছে গাছের পাতা পড়ে। আপা এক হাতে কিছু পারে না। তারপরে আমার শাশুড়ি তো খুবই অসুস্থ, এখন রাজশাহী নিয়ে যেতে হবে। দেখেন আমার কি সৌভাগ্য, দেখেন গ্রামের বাড়িতেও আমার পুরা চাষের মাঠ খোলামেলা। আবার এখানে উপজেলা শহর, এটা কিন্তু উপজেলা শহরের বাড়ি এক সাইডে, আর শহরের মাঝখানে রাস্তা, রাস্তার পাড়েই আবার নদীর পাড়। গেটের কাছ থেকেই দেখা যায়, দরজা খুললেই, গেট গেট খুললেই পুরো নদী, একদম ভরা নদীতে পানি আছে। মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর। সবাই ছেলেপেলে এসে গোসল করছে। আর সারাক্ষণ মানে দিনের মানে 12 ঘন্টায় দেখা যায় যে ঘাটে মানুষ থাকে। তো এখানেই আমার নদীর এই আমার গেটের সামনে পাড়টা সুন্দর করে পরিষ্কার করে দিয়েছিলাম। তো আবার গাছগুলো বড় হয়ে গেছে। তো আমি মাঝে মধ্যে আমার শাশুড়ি আমি থাকলে সুন্দর করে নদীর পাড়টা একটু পরিষ্কার করে দেই আমাদের এইটুকু। তো আজকের মধ্যে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। সবাইকে আল্লাহ হাফেজ।